আশা করছি বা হারলান স্টোরের মাধ্যমে বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হবে। এখানে সব অথেন্টিক প্রোডাক্ট যেহেতু আছে, তারা এগুলো ইউজ করলে তারা অনেক বেশি উপকৃত হবে বলে আমি আশা করছি।
হারলিন ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশের বেশিরভাগ অভিনয় শিল্পীরা সেটার সাথে যুক্ত হয়েছে। টলিউড সুপারস্টার শাকিব খানের কোম্পানি বলে কথা, একে একে সবাই চমক দিয়ে ইন্ডাস্ট্রিটির সাথে যুক্ত হচ্ছে। তবে এবার হারলিনে নিয়ে খবর প্রকাশ করেছে সাকিব আল হাসান। দুই সাকিবই বাংলাদেশের জন্য রত্ন, দুজনেই বাংলাদেশের বিরাট ফ্যান ফলোয়ার্স রয়েছে। তবে এবার হারলিনের উপর ট্রাস্ট করতে পারবে দর্শকরা এবং কি ক্রেতারা, সেটাই ফাঁস করলো এই অলরাউন্ডার ক্রিকেটার। সাকিব এবং সাকিবের এই সম্পর্কটা দিন দিন বেড়েই চলছে, ব্যবসায়িক ক্ষেত্রে হোক কিংবা দেশকে প্রেজেন্টের ক্ষেত্রে হোক, দুইজনে কিন্তু বেশ ভালো ভূমিকা পালন করছে দুই জায়গাতে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।